হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে এমন একটা বিষয় নিয়ে শেয়ার করব যেটা আপনারা নিজে দেখে অবাক হবেন। চলুন, আমার পিছে যে মার্কেটটা দেখছেন এটা হচ্ছে সুপার শপ। এটার ভিতরে আসলে আমি এখন যাব আর আপনাকে আমি দেখাবো এমন একটা জিনিস যেটা আদৌ পর্যন্ত কোনো রেটের পরিবর্তন আসে না। তো চলুন ভিতরে যাই এবং দেখাতে থাকি। আসলে আমি এখন ভিতরে যাচ্ছি, দেখা যাক ওই জিনিসটা, কাঙ্ক্ষিত জিনিসটা কি আপনাদেরকে দেখাইতে পারি কিনা।
মোটা পাতলা।
আসলে যে আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি এইটাই হচ্ছে সেই আমার কাঙ্ক্ষিত জিনিস। এখানে এটা খুললে আপনি দেখতে পারবেন, এটা হচ্ছে এই যে আমি খুলতেছি, তারপর দেখুন এই যে এটা কি বুঝতেছেন, এটা একটা খবুজ, রাইট? এটা হচ্ছে একটা রুটি, যেটাকে এখানকার ভাষায় খবুজ বলা হয়। এটাই এমন একটা জিনিস যেটা আজ পর্যন্ত কোনো এটা রেটের কোনো পরিবর্তন আসে নাই। আমি এখানে যতদিন আছি প্রায় দশ এগারো বছর, এর আগে থেকে আমি শুনে আসতেছি যে এটার কোনো পরিবর্তন নেই। সব কিছু রেট পরিবর্তন হয়েছে, বাট এটা পরিবর্তন নেই। এখানকার বিদেশে যারা থাকেন আসলে এটার উপর নির্ভরশীল। এই যে একটু কাছে আনি, ক্যামেরাটা একটু কাছে আনো। এই যে দেখেন, এই যে একটা এই একটা প্যাকেটে দশটা পিস রুটি থাকে, যেটা হচ্ছে সকল প্রবাসীর একটা মানে খাওয়ার একটা প্রধান উৎস, যেটা রেটটা এখনও পরিবর্তন হয় নাই। তো আমি আশা করব কাতার সরকারকে আমি ধন্যবাদ জানাবো যে এটা রেটটা যেন আর পরিবর্তন না করা হয়, কারণ হচ্ছে এটার উপর নির্ভর করে অনেক প্রবাসীর জীবন। তো নতুন কিছু নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।